বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার কাছে প্রতিবেদন জমা দেয় নারী বিষয়ক সংস্কার কমিশন। এ সময় নারীর প্রতি বৈষম্য দূর করতে কমিশনের যেসব সুপারিশ এখনই বাস্তবায়নযোগ্য তা দ্রুত বাস্তবায়নে সংশ্লিষ্ট মন্ত্রণালয় ও বিভাগকে নির্দেশ দেন ডক্টর ইউনূস। সম্পত্তির উত্তরাধিকারে নারী পুরুষের সমান অধিকার নিশ্চিতে জোর দেওয়া হয়েছে প্রতিবেদনে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলা সূরা নিসার 11 নম্বর আয়াতের মধ্যে বলেন, ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযাকারি মিসলু হাযযিল উনসায়াইন। আল্লাহ বলেন, ইউসিকুমুল্লাহ আইয়ামুরুকুমুল্লাহ, আল্লাহ তাআলা তোমাদেরকে নির্দেশ দিয়েছেন, ফি আওলাদিকুম আই ফি শাআনি আওলাদিকুম, তোমাদের সন্তানদের ব্যাপারে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমাদের সন্তানদের ব্যাপারে নির্দেশ দিয়েছেন, আদেশ দিয়েছেন। কি আদেশ? লিযাকারি মিসলু হাযযিল উনসায়াইন, ছেলের অংশ দুই কন্যা সন্তানের অংশের সমান। অর্থাৎ কোনো মৃত ব্যক্তির যদি একজন ছেলে সন্তান আর দুইজন কন্যা সন্তান থাকে, তাহলে ওই মৃত ব্যক্তির সমস্ত সম্পত্তির অর্ধেক পাবে ছেলে সন্তান আর বাকি অর্ধেক পাবে দুই কন্যা সন্তান। অথবা কোনো মৃত ব্যক্তির যদি একজন ছেলে সন্তান আর একজন কন্যা সন্তান থাকে, তাহলে ওই মৃত ব্যক্তির সমস্ত সম্পত্তির তিন ভাগের দুই ভাগ পাবে ছেলে সন্তান আর এক ভাগ পাবে একজন কন্যা সন্তান। এটা হলো আল্লাহর আইন, আল্লাহর বিধান। আল্লাহ রব্বুল আলামিন সূরা নিসার 13 নম্বর আয়াতের মধ্যে বলেন, যারা আল্লাহর এই আইন, আল্লাহর এই বিধান যারা মেনে নিবে, ইউদখিলহু জান্নাত, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন। আর যারা নারী সংস্কার কমিশনের মতন আল্লাহর এই আইন, আল্লাহর এই বিধান যারা মেনে নেবে না, আল্লাহ সূরা নিসার 14 নম্বর আয়াতের মধ্যে বলেন, ইদখিলহু নারান, আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নামে প্রবেশ করাবেন। আমার ভাইরা, আমাদের বাংলাদেশে সংস্কারের কাজ চলতেছে, এরই ধারাবাহিকতায় নারী সংস্কার কমিশন তারা সংস্কার করার জন্য আর কোনো কিছু পায় নাই। আল্লাহর বিধান সূরা নিসার 11 নম্বর আয়াত তারা সংস্কার করতে চায়, আল্লাহর বিধান তারা সংস্কার করতে চায়। এমন দুঃসাহস তারা দেখাইছে, বাংলাদেশের মুসলমান তা কখনো মেনে নিতে পারবে না। অনতিবিলম্বে এই নারী সংস্কার কমিশনের প্রতিবেদনকে বাতিল ঘোষণা করতে হবে।